স্ত্রী হেরে গেলেও মা ছাড়বে না, মিশকাকে মারতে মারতে জেলে পাঠালো দীপা। স্টার জলসার এই মুহূর্তে জনপ্রিয় একটি ধারাবাহিক হলো অনুরাগের ছোঁয়া। শুরু থেকে প্রবল জনপ্রিয়তা না পেলেও সাম্প্রতিককালে এই ধারাবাহিকটি ছিল টিআরপির টপার। তবে মিশকা জেল থেকে ছাড়া পেতেই টিআরপি তালিকায় মুখ থুবড়ে পড়েছে সিরিয়ালটি। এখন ধারাবাহিকের প্রতিটি পর্বে রয়েছে টান টান উত্তেজনা। এতদিন মিশকা দীপার ক্ষতি করে এসেছে একভাবে, সূর্য আর দীপাকে আলাদা করাই ছিল মিশকার একমাত্র লক্ষ্য। তার জন্য সে যা কিছু করতে পারে, খুন করাও তার জন্য কোনো ব্যাপার নয়। তবে সোনা রূপাকে নিজের প্ল্যানের গুটি হিসাবেই ব্যবহার করেছে, তাদের ক্ষতি করতে চাইলেও পারেনি। তবে সূর্য রূপার কাস্টাডি পাওয়ার পর রূপা মিশকাকে টাইট দিলে মিশকা সেটা মেনে নিতে পারে না। সে রূপাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা করে। রূপার অবস্থা বেশ সংকটজনক হয়, সে হাসপাতালের বেডে মৃত্যুর সাথে লড়াই করছে। কিন্তু রূপাকে বাঁচিয়ে তুলতে সকলের আপ্রাণ চেষ্টা বিফলে যায়নি। রূপার জ্ঞান ফিরেছে, কিন্তু সে এখনও সম্পূর্ণ বিপদমুক্ত হয়নি। এর মাঝে মিশকা নিজের করা কুকীর্তি ঢাকতে রূপাকে মেরে ফেলতে যায়, তবে দীপা আর তাকে সফল হতে দেয় না। হাতে নাতে ধরে ফেলে মিশকাকে আর তাকে একের পর এক থাপ্পড় মেরে তাকে বুঝিয়ে দেয় সে কত বড় অপরাধ করেছে। কিন্তু মিশকা তো মিশকাই, তার কোনো লজ্জা নেই। দীপা মিশকাকে মেরে টানতে টানতে নিয়ে গিয়ে জেলে পুরে দেয় আর পুলিশকে বলে মিশকার কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করতে। অন্যদিকে মিশকার পাপাই তাকে বাঁচাতে এলে সূর্য তাকে বেল্ট দিয়ে চাপকে সেখান থেকে তাড়িয়ে ছাড়ে। তবে রূপাকে নিয়ে চিন্তা এখনও শেষ হয়নি তাদের। রূপা আদেও বাঁচবে কিনা সেইটা নিয়ে একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, যার উত্তর আপনারা পাবেন আগামী পর্বগুলোতে। সেজন্য আপনাদের দেখতে হবে অনুরাগের ছোঁয়া এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।